আমার যৌবনের সব শক্তি তো ইন্দি হাইরা লাইলা।
তো কথা বাদ দিয়ে কাম করে গিয়া যা যা।
টিয়ার বিপরীত বুঝে টিয়ার বিপরীত হইছে মাল মাল।
না।
উস্তাদ নেবার নিয়ে আইছেন, আমারও খবর নাই।
হ্যাঁ কে কি হয়েছে?
নেবার দিয়ে দিতাম, ব্যান্ডের নেবার।
কে আগে ব্যাটারা যাই দিহি, কাম করে না করে পরে দেখি।
যাহাই আছে এলে কি কাম করবো?
এই যে ইটার গাড়ি বুঝছো, এলে বাস বুস করে থুদিবা।
বরাদর বরাদর এ বরাদর আই কি হেরবি।
আবার বরাদর বড় বড় বড়
ধই কইতা না কইতে ইট ভরা ধরছে, দেখছস নেবা ঠিক আছে।
ওইসে ঠিক আছে, নিয়ে আইছেন, কাম করুক, আহেন জায়গা।
আচ্ছা তাহলে কাম করো, কাই যাই গে।
এ ভালো করে করিস।
रुको जरा, सबर करो।
এই কি রে, ইট আস না কে? ইট দে।
ইট তো দিতাছি, আর
কি ধরে ইট দিমো?
এ কাম করে না, এটা খালি টিয়া দিবা দেও খুপা।
এই আর কত কাম করস, আ জোরে বাজামো।
5 মিনিটের কাম 1 ঘন্টায় কইরা লাইছি।
আমার যৌবনের সব শক্তি তো ইন্দি হাইরা লাইলা। আ জুড়ে আইগে।
তাড়াতাড়ি আয়, জুড়ে লাগে। কাম করে তো শৈল বাল সব গেল গা।
আমার তো একবারে যৌবনের এমবি হারা গেছে গা।
যৌবনের এমপি না তো ওটা গাম। ও তোর কবা কইছি ওই লইছে এটা।
বহই ঘুরে। এই আসস কে?
কি নেবার নিয়ে আইছেন?
এ আসলে তো আই দিহি কি করতেছে।
কইছিলাম না।
হেই তুমি ঘুরাইতেছ কে?
ওই যে মেলানি কাম করলাম, জুড়ে মুনা কি করমু?
এটা কাইট বেটা, তুমি এটা জানো?
তারিখ বেড়া।
নাশিক ভাই ইট বেটা, তুমি এই বেটারও তুমি জুড়া হবা। ইয়াল্লানি কোনো জুড়ে টাইম নাই কে, না যায় কাম না কথাও।
5 মিনিটের কাম না 1 ঘন্টায় করছি।
5 মিনিটের কাম 1 ঘন্টায় করছে, ইল্লে নেবার।
এই যা কাম করে গে, জুড়া লাগবে না তোদের।
এত বেউসিজন কে কেবল জোড়া বাহাইলাম না, বেউসিজন কে না।
এত কথা বাদ দিয়ে কাম করে গে, যা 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 কাম করে গে। এলে বিয়ে নিয়ে আসি, নেবার নিয়ে আসি, কাম করে না কিছু না, যা খালি জুড়ে নি।
কই কাম করো আইলাম, কোন এসি ব্যবস্থা নাই, মালিক খালি আয় শিক্ষের পারে।
পাপা তোমার তো এসি মধ্যে তার বেজাই উসি, মালিক শুনলে না পাছা দিয়ে বাস দিব।
দূর ছাতা পড়া। আগে যখন আমি কাম করতাম বালু না ভরার আগে আমার হাজির উঠে পড়তো।
তাই নাহি?
জালা ইলে কথা কওয়া বাদ দে, কাম কর।
মেলা দিন ধরে পেঁয়াজ বাড়াই দেয় না, মুন্ডা খালি কইতাছে পেঁয়াজ বাড়াই দে। তেলা এরা কাম করতেছে। হে গেন্দা, তোমরা কাম করতেছ?
না, কি করতাছি দেখা যায় না।
কাম করে তো তোমরা গাতা গাতা করে আলাইতেছ।
এই চাচা তো বেজস্তা কথা ক।
বাপুরা, আমরা যখন কাম করছি বারে বারে জুরো বের গেছি, এলা যাই জুরো উগা।
হ চাচা, আপনি সত্যি কথা কইছেন। আ জুড়ে আই গে।
হ্যাঁ, জুরো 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 জুরো। তোমাকে পেঁয়াজ ভাই যাই আমি দিয়া ইনু কি করা।
হ্যাঁ, 10 লাখ টাকা এটা আছে, আসে নিয়ে যান। আচ্ছা, রেখে দিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি চাচা, ইট লাগবো? আর নিয়ে যান, পাথর না হালা নরম, ইটের কোনোই নাই, খালি নরম আর নরম। 10-20 হাজার দে দেই, গাড়ি নিয়েছেন?
না, আমার তো ইট লাগবো না, ওই যে যে যাইলাম আন্না ও নেবার দিয়েছেন বই আছে।
<laughs> কইছিলাম না ইলেন আবার কাম করবো না, খালি ফাঁকিবাজি করবো।
যা যাই, টুডে টুডি মতো পাড়া দিয়ে আহি দিহি, যাই দিহি।
উনু তো পেঁয়াজ বাড়াই দিলাম, হিন্দু তো পেঁয়াজ বাড়াই দিলাম, হ্যাঁ খেলটা জমবো। যাক যাক।
<laughs> নেবার নিয়ে আইছে, নেবার নেবার।
এই কাম করা মানে তোর বই আসছিস কে রে?
খালি কাম করলেই চলবো, জুড়ে নাকবো না।
তোর কি কইছি, এটা এটা নাশিক ভাই ইট ভাড়া, ইনু কোনো জুড়ে নি নাই, বুঝছ?
হ, কাম করতে করতে আমার জীবন শেষ।
এ জীবন গেলে তোর যাবো, আমার যাবো, তা তোর কাম করা লাগবো। এটা নাশিক ভাই ইট ভাড়া, বুঝস নাই তুই?
বুঝছস? নাশিক ভাই, নাশিক ভাই।
হ, আন্নের বাড়ারও কাম করলাম না, টিয়া দেন।
কে টিয়া?
উস্তাদ, টিয়ার বিপরীত বুঝেন?
না।
টিয়ার বিপরীত হইছে মাল, মাল।
টিয়া টিয়া দে, আমার ভাড়া থেকে তোর ভাড়া।
পারা হাম না, টিয়া দে না, টিয়া দে।
এই আমি কিন্তু তোর উস্তাদ, এটা বুঝিস।
তুই উস্তাদ হইছিস তাই কি হইছে, টিয়া দিবি নাই জানি।
এই তোর আমার ইট থেকে পারা পারা, আমার ইট থেকে পারা।
টিয়া দে তারপরে বাড়ামু।
এই আমার খারাপ ব্যবহার করতে তোর মার শুরু করে দে, দে মার দে, দে ভাই।
আমি কোনটা দেন যা।
দেখাই হলা।
উস্তাদ, এ মাইরটা দিছে। উস্তাদ, আমার বেতনটা দিয়ে দেন।
হ্যাঁ। এই ইট ভাড়ার বাদ দিম আমি, আমার মায়ের
বেটার জুনটা হরেন কে ইট ভাড়া বেচলে আমার টিয়া দিতে দেন।
ইট ভাড়া বেচলাম আমি।